বাজেটের দিকে সকাল থেকেই নজর ছিল। ভোটের মুখে বাজেটে মহিলা এবং যুব কল্যাণের জোর, গরিব ও কৃষক কল্যাণেও নজর কেন্দ্রের। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও 2 কোটি বাড়ি, অন্তর্বর্তী বাজেটে অপরিবর্তিত আয়কর কাঠামো। নতুন কর কাঠামোয় বার্ষিক আয় 7 লক্ষ টাকা হলে দিতে হবে না কর। পরোক্ষ করের হারেও কোনো পরিবর্তন নয়। স্বনির্ভর গোষ্ঠীর উপরে জোর বাজেটে। লাখপতি দিদির লক্ষ্যমাত্রা 2 কোটি থেকে বেড়ে 3 কোটি। 9 থেকে 14 বছরের কিশোরীদের জরায়ুমুখ ক্যান্সারের টিকা। সব আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য আয়ুষ্মান ভারত প্রকল্প, অর্থাৎ আয়ুষ্মান ভারত প্রকল্পের পরিধি বাড়ল। পর্যটন কেন্দ্রের উন্নয়নে রাজ্যগুলোকে বিনা সুদে ঋণ। ধর্মীয় পর্যটনে জোর দেবে সরকার। বন্দে ভারতের আদলে 40,000 রেল কামরা। পূর্বাঞ্চলের উন্নয়নে বিশেষ জোর নির্মলা সীতারামনের। একাধিক নতুন মেডিকেল কলেজ তৈরির ঘোষণা সীতারামনের। সৌরশক্তি ব্যবহারে জোর, 1 কোটি পরিবারকে মাসে 300 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে। অর্থাৎ একদিকে যেমন পরিকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছে, তেমনি জোর দেওয়া হয়েছে মহিলাদের দিকে, যুব সমাজের দিকেও। লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে মিলল না আয়কর স্বস্তি, যার দিকে তাকিয়েছিল মধ্যবিত্ত, চাকুরিজীবী মধ্যবিত্ত। আয়কর কাঠামো অপরিবর্তিতই থাকলো। আয়করের ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না, একই থাকছে প্রত্যক্ষ এবং পরোক্ষ কর। অর্থাৎ নতুন কর কাঠামো অনুযায়ী বার্ষিক আয় 7 লক্ষ টাকা হলে কোনো ট্যাক্স দিতে হবে না।
As for tax proposals, in keeping with the convention, I do not propose to make any changes relating to taxation and propose to retain the same tax rates for direct and indirect taxes, including import duties.
অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জেলা সফরে গেছিলেন, আমরা দেখেছিলাম উত্তরবঙ্গ থেকে শুরু করেছেন, গতকালই দক্ষিণবঙ্গে প্রবেশ করেছেন তিনি, গতকাল নদিয়া প্রবেশ করেছিলেন, আজকে শান্তিপুরে তার একটি সভা ছিল। আমায় জেলে ভরলে আমি ঠিক বেরিয়ে আসবো, শান্তিপুরের সভায় এভাবেই হুঙ্কার মমতার। নাম না করে চোরেদের জোরদার বলে বিজেপিকে নিশানা তৃণমূল সুপ্রিমোর।
আজ পর্যন্ত জীবনে আমি কারো কাছে এক পয়সা চা বিনা দামে কিনে খাই, আমি বিনা পয়সায় খাইনি, আমি পয়সা দিয়ে খাই। আমি কোনো মাইনে টাইনে নিই না। আর আমাদের ছেলেমেয়েরা চোর নয়। হাতের পাঁচটা আঙুল একটা ছোট হয়, একটা মোটা হয়, মধ্য আঙুলটা বড় হয়। মনে রাখবেন, এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না। আমরা লড়ে বেড়াই, আমরা লড়ি, আমরা গড়ি, আমরা মরি, আমরা তৈরি করি।
মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে রয়েছেন, তিনি পরিষ্কার করে দিলেন যে একজন দুজন যদি চোর হয় তাহলে তাদেরকে চোর বলুন, কিন্তু গোটা তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না। এর পাশাপাশি হুঙ্কারও দিয়েছেন, তিনি বলেছেন আমার জেলে ভরলে আমি ঠিক বেরিয়ে আসবো। শান্তিপুরের সভায় এভাবেই হুঙ্কার মমতার, পাশাপাশি বিজেপিকেও নিশানা করেছেন তৃণমূল সুপ্রিমো। বিএসএফকেও নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি প্রশ্ন তুলেছেন যে এই বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ কার্ড ইস্যু করছে, বিএসএফ এর এখতিয়ার নেই এমনটা নিশানা করেছেন মমতা। কার্ড ইস্যু করতে হলে যারা রাজ্য সরকার আধিকারিক আছেন, ডিএম আছেন, তারা ইস্যু করবেন, এমনই নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আজ পর্যন্ত জীবনে আমি কারো কাছে এক পয়সা চা বিনা দামে কিনে খাই, আমি বিনা পয়সায় খাইনি, আমি পয়সা দিয়ে খাই। আমি কোনো মাইনে টাইনে নিই না। আর আমাদের ছেলেমেয়েরা চোর নয়। হাতের পাঁচটা আঙুল একটা ছোট হয়, একটা মোটা হয়, মধ্য আঙুলটা বড় হয়। মনে রাখবেন, এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না। আমরা লড়ে বেড়াই, আমরা লড়ি, আমরা গড়ি, আমরা মরি, আমরা তৈরি করি।
টেলিফোনে আমরা যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন দা, শুভজিৎ রয়েছে, আপনি তো পুরোটাই শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন। বললেন একজন দুজন চোর হলে তাদেরকে তাড়িয়ে দিন, তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না। কংগ্রেসের থেকেও লোক আমাদের দলে এসেছিল, সিপিএম থেকেও লোকজন আমাদের দলে এসেছিল। সুজন দা।
একজন দুজন চোর তো সব জায়গাতেই থাকে, কিন্তু ওনার একজন দুজন চোর নয় এমন হতে পারে, বাকি তো সবই প্রায় দুর্নীতিতে যুক্ত, বেআইনি সম্পদ। উনি পঞ্চায়েতে অথবা বিধানসভায় ওর যারা হয়ে ভোটে দাঁড়িয়েছেন তাদের সবার সম্পত্তির হিসেবগুলো একবার দিন না, 5 বছরে কি বদল হয়েছে পারবেন না তো। এত পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে কেন? শেখ শাহজাহানকেও পালিয়ে বেড়াতে হচ্ছে, মন্ত্রীরা জেলে, মন্ত্রীর বাহিনী তারা জেলে, বাকিবুর তাই, কেষ্ট অনুব্রত তাই, সবই তো তাই। বরং এক একজন ব্যতিক্রমী ভাবে সঠিক আছে কিনা এইটা পারলে উনি বলুন, তাহলেই বোঝা যাবে কোনটা কিরকম। আর উনি বলছেন ওকে কেউ জেলে আটকে রাখতে পারবে না, আর ওকে জেলে নিচ্ছে না তো। বিজেপির বাহিনী ওকে জেলে নেবার মতন করে ভাবেনি, এবং যাতে না ভাবতে হয় তার মতো করেই উনি চলছেন। সিগন্যাল আছে বিজেপির কাছে, যে কোনো প্রয়োজনে উনি বিজেপিকে সাহায্য করবেন।
ধন্যবাদ সুজন। আমরা কথা বললাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই আমরা দেখেছিলাম নদিয়া প্রবেশ করেছিলেন। নদিয়া আজকে তিনি একটি জনসভাও করেন, প্রশাসনিক সভা করেন। সেখান থেকে একযোগে বামেদেরকে নিশানা করেছেন, নিশানা করেছেন কংগ্রেস এবং বিজেপিকেও।